প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আগের চিত্রটা কেমন ছিল আর এখনের চিত্রটা কিরকম। পথচারীরা চলতে সুবিধা হবে এবং চালকের জন্য সুবিধা হবে। এখানে যে গাইডওয়াল পিলারগুলো আছে, এটা আগে দেখা যাইতেছিল না, এখন দেখা যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।